নিরাপত্তা ইস্যুতে আসন্ন বিশ্বকাপে ভারত না খেলে শ্রীলঙ্কায় খেলার দাবি জানায় বাংলাদেশ। তবে আইসিসি তা নাকচ করে দিয়ে বাংলাদেশের জায়গায় স্থলাভিষিক্ত করে স্কটল্যান্ডকে। তারই প্রতিবাদে বাংলাদেশের সমর্থনে পাশে দাঁড়িয়ে বিশ্বকাপ বয়কটের হুমকি দেয় পাকিস্তান। তবে মাঝে মধ্যে গুঞ্জন রটে বিশ্বকাপে খেলতে যাচ্ছে দেশটি, কিন্তু টুর্নামেন্টে আদৌ পাকিস্তান অংশগ্রহণ করবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা উঠছে আগামী সাতই ফেব্রুয়ারি। তবে টুর্নামেন্টে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা এখনো কাটেনি। এরই প্রেক্ষাপটে পাকিস্তান দলের জার্সি উন্মোচন অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলছে পাকিস্তান। আজ সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল দুই দলের। এই ম্যাচে টসের পর জার্সি উন্মোচনের পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে অনুষ্ঠানটি স্থগিত করা হয়। তবে ঠিক কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি সংবাদ মাধ্যম জানিয়েছে, বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তার কারণেই জার্সি উন্মোচন স্থগিত করা হয়েছে। এখনও টুর্নামেন্টে পাকিস্তান খেলবে কিনা সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। পিসিবি প্রধান মহসিন নাকভি জানিয়েছিলেন, আগামী সোমবার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে। তিনি বলেন, সরকারের সঙ্গে আলোচনা চলছে এবং সমন্বিতভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা হচ্ছে। গত ছাব্বিশ জানুয়ারি ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পিসিবি পৃষ্ঠপোষক শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন মহসিন নাকভি। সেইখানে দলকে বিশ্বকাপে পাঠানোর বিষয়ে দিক নির্দেশনা নেওয়া হয়। এই মুহূর্তে পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ সম্পূর্ণভাবে দেশটির সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে।